কি নাম তোমার? দুলু মিয়া।
সুপার।
প্রকাশ পেয়ে গেছে দরদ সিনেমার টিজার। সেখানে নতুন ধরনের শাকিব খানকে পাওয়া গেছে। সিনেমাটি নিয়ে দর্শকদের মধ্যে রয়েছে বাড়তি উত্তেজনা। সিনেমাটি দেখার জন্য মুখিয়ে আছেন সবাই। টিজার প্রকাশের পর সেই আগ্রহ আরও বেড়েছে। সেই অপেক্ষা আর বেশি দিন করতে হবে না দর্শকদের। সিনেমাটির নির্মাতা অনন্য মামুন নিশ্চিত করেছেন সেপ্টেম্বরেই মুক্তি পেতে যাচ্ছে দরদ। পাশাপাশি নির্মাতা এও জানিয়েছেন সিনেমাটির প্রচার শুরু হবে পনেরো জুলাই থেকে। সাত জুলাই অ্যাকশন কার্ট এন্টারটেনমেন্টের ফেসবুক পেজ থেকে জানানো হয়, দেশের সঙ্গে বিশ্ববাজারে ভালো কিছু করাই সিনেমা সংশ্লিষ্টদের লক্ষ্য। আগামী দুই মাস দরদের প্রচারে থাকবে নতুন কিছু। শাকিব ভক্তদের নিয়ে বড় আয়োজনের ইঙ্গিত দিয়েছেন তারা। ক্যাপশনের সঙ্গে শাকিব খান ও সর্দার সানিয়াত হোসেনকে নিয়ে একটি ছবিও পোস্ট করা হয়েছে ফেসবুক পেজে। ছবিটি তোলা হয়েছে কলকাতায়। একই ক্যাপশন পোস্ট করতে দেখা গেছে দরদ সিনেমার আরেক অভিনেত্রী এলিনা শাম্মী এবং অনন্য মামুনের ব্যবসায়িক সহযোগী সর্দার সানিয়াত হোসেনকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
জানা গেছে দরদ সিনেমাটি বাংলার পাশাপাশি মুক্তি পাবে ভারতের বিভিন্ন ভাষায়। এতে শাকিব অভিনয় করেছেন দুলু মিয়া চরিত্রে। টিজারে তার চরিত্রটি দেখে দরদ সিনেমাটিকে সাইকোলজিক্যাল ঘরানার সিনেমা হিসেবে ধারণা করছেন ভক্তরা। সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। আরও আছেন দেশের সাফা মারওয়া। এছাড়া ভারতের বেশ কিছু অভিনয় শিল্পীকে দেখা যাবে সিনেমায়।